নমস্কার বন্ধুরা, সকলকে স্বাগত জানাই বৈদিক কথার আরেকটি স্পেশাল অনুষ্ঠানে। আমরা ডিসেম্বর মাস পড়ে গেছে, সবাই প্ল্যান করা শুরু করেছি কে কোথায় ঘুরতে যাব, কে কোন জায়গায় পিকনিক করতে যাব, বা কে কিভাবে এই বছরের শেষ মাসটাকে এনজয় করব। অলরেডি আজ দেখলাম বহু মানুষ ঘুরতে বেরিয়ে গেছেন। এবার কিছু মানুষ রয়েছেন যারা এই ভিডিওটি হয়তো দেখছেন, আপনাদের মধ্যেও হতে পারেন, যারা কিনা শুধু প্ল্যানিংই করে যাচ্ছেন, বেরোতে পারছেন না। কোনো না কোনো কারণে আপনাদের প্রত্যেকটা প্ল্যানই ভেস্তে যাচ্ছে, কোনো না কোনো কারণে আপনাদের মধ্যে লেজিনেস বৃদ্ধি পাচ্ছে, কোনো কারণে যখনই ঘুরতে যাওয়া বা বেড়াতে যাওয়ার কথা উঠছে তখনই আপনার শারীরিক অসুস্থতা আসছে, আইদার হেডেক আসছে, মাথার যন্ত্রণা, নানা রকমভাবে টেনশনের একটা পরিস্থিতি সৃষ্টি হচ্ছে। আপনারা জানলে অবাক হবেন, এই ঘটনা কিন্তু ঘটে বাস্তুশাস্ত্রের একটা বিশেষ রিজনে। আর সেই কারণটা কি, সেই কারণটা জানার জন্য আজকের এই ভিডিওটি আমি তৈরি করছি আপনাদের জন্য, শুধুমাত্র যে সমস্ত বন্ধুরা আমার মতো ঘুরতে যেতে পারছেন না, আমি ঘুরতে যেতে পারছি না আপনাদের ভালোবাসার টানে, আপনাদের কাজের চাপে, কিন্তু আপনারা যারা ঘুরতে যেতে পারছেন না নিজেদের কিছু ভুলের জন্য, কিছু লেজিনেসের জন্য, অথবা কোনো কোনো ক্ষেত্রে কিছুটা হলেও কোনো বাধার জন্য, তাই তাদের জন্য আজকের এই ভিডিওটি বানালাম। মনে রাখবেন, আপনার ঘরের মধ্যে যদি অযথা কোনো বস্তু এখানে ওখানে ছড়িয়ে ছিটিয়ে থাকে, যে ধরনের বস্তুগুলো ব্যবহার করার দরকার নেই সেই বস্তুগুলো এখানে যত্রতত্র পড়ে রয়েছে, তাহলে জানবেন আপনার যাত্রাপথে বাধার কারণ কিন্তু ওই বস্তুগুলো। তাই বাড়ির যে সমস্ত অপ্রয়োজনীয় বস্তু বাইরে বের করে দিন, প্রয়োজনে সেগুলোকে কোথাও ওয়েস্ট বিনে ফেলে দিন বা কোথাও পুড়িয়ে দিন, ডিস্ট্রয় করে দিন সেগুলোকে, যেগুলো প্রয়োজন লাগে না, পরিত্যক্ত বস্তু যেগুলো। শুধু তাই নয়, ঘরের মধ্যে অনেকের জামা প্যান্ট, কাপড়, ব্যাগেজ যত্রতত্র পড়ে থাকে, এগুলোকে গুছিয়ে রাখুন অথবা অপ্রয়োজনীয় জিনিস থাকলে ডিস্ট্রয় করে দিন। যদি না করেন তাহলে কিন্তু আপনার জীবনে এনজয়মেন্ট থাকবে না, ঘুরতে যাওয়াও হবে না, বারবার প্ল্যানিং করে প্ল্যানিং ক্যান্সেল হবে, এছাড়াও হেডেক বৃদ্ধি পাবে। এবার অনেকে ঘুরতে যাচ্ছেন, ঘুরতে যাওয়ার সময় সর্বদা মনে হচ্ছে এই বোধহয় কিছু হারিয়ে গেল, এই মনে হয় এই জিনিসটা আমি মিস করলাম। তো যারা ঘুরতে যাওয়ার সময় সঙ্গে অনেক অনেক বেশি অপ্রয়োজনীয় লাগেজ নেন, তাদের ক্ষেত্রে কিন্তু এই স্ট্রেসটা চলে আসে। তো এই ধরনের ট্রাভেল প্ল্যান করার সময় চেষ্টা করুন যতটুকু প্রয়োজন ততটুকু জিনিসপত্র নেবেন, অনেক বেশি লাগেজ করার দরকার নেই। এটা কিন্তু একরকম আপনার যাত্রাপথে বাঁধার জন্য উপযুক্ত বস্তু, কারণ এই বস্তু যদি আপনার সঙ্গে থাকে, মানে এক্সেসিভ লাগেজ, তাহলে আপনার যাত্রাপথকে প্রত্যেকটা পদে পদে কিন্তু আপনাকে বাধা দেবে এবং আপনার যাত্রাপথে কোনো দুর্ঘটনার সম্মুখীন হওয়া, কোনো কারণে কোথাও যাচ্ছেন সেখানে যাওয়াটা মাঝ রাস্তা থেকে ক্যান্সেল হয়ে চলে আসা, অর্থাৎ হঠাৎ করে কারো অসুস্থতা চলে এলো, আপনাকে বাড়ি ফিরতে হলো, কোনো কারণে ট্রেন বন্ধ হয়ে গেল, বাড়ি ফিরতে হলো, কোনো কারণে আপনি যে ফ্লাইটে যাচ্ছিলেন সেই ফ্লাইট মিস হয়ে গেছে, বাড়ি ফিরতে হলো। এই ধরনের একাধিক ইনসিডেন্ট কিন্তু ঘটতে পারে যারা সঙ্গে একাধিক এক্সেসিভ লাগেজ নিয়ে ট্রাভেল করছেন তাদের জন্য। এবার আরও কিছু ভয়ঙ্কর বিষয়, আরও কিছু ভাবার বিষয় আপনাদেরকে বলবো। যাদের ঘরের মধ্যে এরকম ডাস্টবিন বানিয়ে রেখেছেন, যারা ঘরের মধ্যে যত্রতত্র জিনিসপত্র ফেলে রেখেছেন, তাদের জন্য বলছি, তাদের বাড়িতে কিন্তু স্বামী স্ত্রীর মধ্যে সম্পর্কটা ভালো যাবে না। স্বামী স্ত্রীর মধ্যে চিরকাল অশান্তি ঝগড়াঝাটি লেগে থাকবে, ছেলে মেয়ের স্বাস্থ্য সর্বদাই খারাপ যাবে, কোনো না কোনোভাবে ছোটোখাটো রোগ সমস্যা লেগেই রয়েছে। এর সঙ্গে সঙ্গে কিন্তু মা লক্ষ্মীও সেই গৃহে কোনোদিনও বাস করেন না যে গিয়ে নোংরা আবর্জনা এবং যত্রতত্র বিভিন্ন বস্তু পড়ে রয়েছে, অপ্রয়োজনীয় আনইউজড যে সমস্ত বস্তু পড়ে রয়েছে, সেই বস্তুগুলোকে রিমুভ করুন এবং ঘরটাকে সুন্দর করে গুছিয়ে পরিষ্কার পরিচ্ছন্ন রাখুন। তাহলে দেখবেন এই ভ্যাকেশন কিন্তু, এই ডিসেম্বর মাস কিন্তু আপনার জীবনে একটা স্মরণীয় মাস হিসাবে থাকবে। আমার তরফ থেকে এই ডিসেম্বর মাসের অনেক অনেক শুভেচ্ছা এবং অনেক অনেক ভালোবাসা রইল। মা তারার কাছে প্রার্থনা করবো আপনাদের প্রত্যেকের জীবনে অনেক অনেক সুন্দর মুহূর্ত আসুক এই ডিসেম্বর মাস এবং আপনাদেরকে অনেক অনেক খুশি দিক এই ডিসেম্বর মাস। এই প্রার্থনা করে বিদায় নেব। যেতে যেতে একটা অনুরোধ করব, অবশ্যই পেজটিকে ফলো করে আমাকে উৎসাহিত করবেন আগামী দিনে এই রকম আরও আরও অনেক ভিডিও আনার জন্য। ভালো থাকবেন, জয় মা তারা।